Hello বন্ধুরা, আজকে আমি আবার যাচ্ছি বনগোপাল। তো এখানে দেখাবো কোন কোন মাইক সেট আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করো। এটা যারা যারা জানো না তাদের আগেই বলে দিচ্ছি, বনগোপাল মহানাদ হুগলি। তো এখানে কম্পিটিশান আছে, কখন কম্পিটিশান হবে সেগুলো তোমরা কমেন্ট করবে, আমি বলে দেবো। তো ভিডিওর মাঝখানে বলে দেবো, ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে কখন কম্পিটিশান হবে না হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এইমাত্র ঢুকলাম, এইমাত্র ঢুকেই দেখছি সুরবানি মাইক এইমাত্র বাজানো শুরু করলো। মোটামুটি ভালো ভিড় হয়ে গেছে, চলো দেখতে থাকো, দেখাই তোমাদের এখানে।
কে এই ক্লাবের ছেলেরা যখন এই সুরবানি মাইককে ভাড়া করতে গেছিল, তোরা অনেক হাসাহাসি করছিলিস তাই না? এইবার এই সুরবানি মাইক এই এলাকা কাঁপাতে চলে এসেছে। ঢাক বাজিয়ে।
চলো দেখায় এখানে আর কি মাইক সেট আছে সেগুলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
রক্তের গরম আমায় দেখাস না। আমি হলাম আমি হলাম সাতপুর মোল্লাপাড়া মোল্লাপাড়া কালনা পূর্ব বর্ধমান জেলার জেলার সুরবানি মাইক। ছোট থেকেই ছোট থেকেই তোদের রক্ত নিয়ে আমি খেলা করেছি, তাই ভুল করে আমার বক্সের সামনে আসিস না, রক্ত গঙ্গা বইয়ে দেবো।
এখানে একটা ষোলোর মাল আছে, সেরা মা মনসা সাউন্ড, দেখতে পাচ্ছ মালটা বন্ধ আছে এখন। আর সব গোডাউনের ভিতরে আছে, আমি ভিতরে আর ঢুকছি না যেহেতু মাল বন্ধ আছে, কি আছে না আছে এখন। চলো দেখায় ওদিকে আর কি কি সেট আছে। ওই সামনে দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি সামনে খেপিমা সাউন্ড আছে। চলো খেপিমা সাউন্ডের কাছে যাওয়া যাক। খেপিমা সাউন্ডও বন্ধ আছে, কিছু টুকটাক মাদামাদি করছে। চলো যাই কাছে দেখাই কেমন চোঙগুলো বেঁধেছে সেগুলো দেখাচ্ছি তোমাদের ঘরে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. খেপিমা সাউন্ডের চোঙ বাঁধাটা যে যাই বলুক খুব সুন্দর বাঁধে, তোমরা বলবে কমেন্ট করে চোঙ বাঁধাটা কেমন। আমার তো বেশ ভালোই লাগে।
দেখলে খেইমা সাউন্ডের মাল এখনও টুকটাক মাঝামাঝি চলছে। সামনে চলো বলখা মাঠে আরও মাইক আছে, সেই বলখা মাঠে আজকে কম্পিটিশান হবে দুপুরের পর, মোটামুটি ওই দুটো তিনটে থেকে কম্পিটিশান শুরু হয়। চলো দেখতে থাকো, তোমাদের দেখাই ওখানে কোন কোন মাইক সেট আছে। এই যে বলখা মাঠটা দেখতে পাচ্ছ, এই বলখা মাঠে কম্পিটিশান হয়, অনেকেই জানো তোমরা। এই বলখা মাঠে এখানে আছে তারামা সুপার সাউন্ড, মালটা বন্ধ আছে। আমি একটু সকালবেলার দিকে এসেছি, ওই জন্য হয়তো বন্ধ রেখেছে, একটু বেলায় হয়তো বাজাবে, তার জন্য বাজানোর ভিডিও দিতে পারছি না তোমাদের কাছে। একবারে কম্পিটিশান ভিডিও দিয়ে দেবো। এখন এই ভিডিওটা দেখো, তারপর কম্পিটিশান ভিডিও দেখবে তোমরা।
গেছিল বলছে বয়ন ফেলে দিচ্ছে মারা, রাস্তা যেখানে যাচ্ছে মারা, কি ফেলে দিয়েছে? বয়ন ফেলে দিচ্ছে মারা, দোকানে দোকানে বয়ন মারা খাওয়াচ্ছে বিচি ফিচি মারা। কালকে ওই জন্য দেখালাম যে ওতে বিচি খাওয়াচ্ছে।
এখানে বাপি বাজছে, তোমরা দেখছো এখানে এখানে বাপি সাউন্ডের নতুন তিরিশ আছে, সুরবানি সাউন্ডের নতুন তিরিশ আছে, খেইমা সাউন্ডের নতুন তিরিশ আছে, আর ওদিকে তারামা সুভাষ সাউন্ডের নতুন তিরিশ। মোটামুটি যে কটা সেট আছে সবারই নতুন তিরিশ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের কম্পিটিশানটা খুব দুর্দান্ত কম্পিটিশান হবে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। দুপুর দুটোর মধ্যে কম্পিটিশান শুরু হয়ে যাবে। এখনকার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আপনারা দেখছিলেন এতক্ষণ welcome to Bapan YouTube channel.